এত বড় আয়না পৃথিবীতে আর কোথাও নেই। তবে চাইলেও আপনি ঘাড়ে করে এই আয়নাকে কিন্তু বাড়ি নিয়ে যেতে পারবেন না। প্রকৃতির খেয়ালে সেখানে তৈরি হয়েছে এই জাদু আয়না। এখানে দেখলে মনে হবে আকাশ যেন মাটিতে মিশে গিয়েছে। কোথায় রয়েছে এই বিশাল আয়না? আপনিও চাইলে ঘুরে আসতে পারেন। আর তাই আপনাদের জন্য আজকের আমাদের এই ভিডিও। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতার প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, সঙ্গে রয়েছে আমি সুব্রত আচার্য। তাহলে চলুন আর দেরি নয়, আমরা সেই বিশাল আকৃতির আয়নার খবর জেনে আসি। সাধারণ রোদ্দুরের দিনে দেখলে মনে হবে ছদ্মবেশে রয়েছে আয়না, অথচ সামান্য বৃষ্টি হলে রূপ খোলে তার। সকলের সামনে পরিষ্কার হয়ে ওঠে রহস্যময় এই সুন্দরী আয়না ভূমি। তখন সেই পুরো এলাকাটা দেখলে কাঁচের তৈরি বলেই ভুল হবে। Bolivia র দক্ষিণে salar de Uyuni বিশ্বের বৃহত্তম লবণাক্ত সমতল ভূমি। সাধারণ সময় দেখতে অনেকটা মরুভূমির মতোই, শুধু বালির বদলে রয়েছে ধবধবে সাদা লবণ। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 12,000 ফুট উঁচুতে আলতিপ্লানো নামে একটি মালভূমির ওপরে দাঁড়িয়ে রয়েছে এই সমতল। আর আলতিপ্লানো আবার পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ মালভূমি। প্রায় 30 থেকে 42 হাজার বছর আগে তৈরি হয়েছিল এই অঞ্চলটি, এমনটাই জনশ্রুতি রয়েছে। এটি একটি বিশাল হ্রদ যা মিনচিন হ্রদের অংশ ছিল। পরবর্তীতে হাজারো বছর ধরে পরিতর্জনের ফলে ঐতিহাসিক এই লেকের জল শুকিয়ে যায়। তবে তলানিতে জমে থাকা লবণ ও লিথিয়াম সহ বহু খনিজ পদার্থ পড়ে থাকে। বিশ্বের 50 থেকে 70% লিথিয়াম মজুদ রয়েছে এখানে। এই বিস্তৃত অঞ্চলটি বর্ষাকালে পৃথিবীর সবচেয়ে বড় প্রাকৃতিক আয়নায় পরিণত হয়। ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত সেখানে বৃষ্টিপাত চলতেই থাকে। তখন মাইলের পর মাইল এলাকা জুড়ে এক অপূর্ব দৃশ্যের অবতারণা হয়। শুষ্ক মৌসুমে স্থানটি থাকে সাদা, তখন লবণের মরুভূমিতে পরিণত হয় salar de Uyuni. এর উপর দিয়ে তখন যানবাহনও চলাচল করতে পারে। সালার দে ইউনির মাঝে কয়েকটি ছোট ছোট দ্বীপও রয়েছে। এসব দ্বীপে গেলে মন ভরে যায়। দ্বীপগুলোতে রয়েছে শত শত বছরের পুরনো ক্যাকটাস। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় জায়গাটির সৌন্দর্য আপনার মন ভরিয়ে দেবে। এই দূরদেশে কিভাবে যাবেন? সালার দে ইউনিয়নে যাওয়ার অনেকটাই সহজ। অরোরো এবং ভিলাজনের মতো কাছাকাছি শহরে ট্রেন পাওয়া যায়। লাপাস থেকে বাসেও যাওয়া যায়। আর বিভিন্ন ট্যুর অপারেটরের মাল্টি ডে ট্রিপও রয়েছে। বেশিরভাগ পর্যটক Bolivia র Uyuni ট্যুর করতে পারেন অতি সহজে। চিলির আতাকামা মরুভূমির দিকে গেলে Uyuni যাওয়ার জন্য সীমান্তের কাছাকাছি পৌঁছে যাবেন পর্যটক। যদিও এই অঞ্চল সৃষ্টি হওয়ার পেছনে রয়েছে বেশ কিছু গল্প। স্থানীয়রা বলছেন এই অঞ্চলের পাশেই রয়েছে তনুপা, কুস্কু এবং কুসিনা নামের তিনটি আগ্নেয়গিরি। স্থানীয়রা বিশ্বাস করেন অনেক অনেক দিন আগে এই নামে তিন দৈত্যাকৃতির মানুষ বাস করতেন এখানে। কুস্কু আর তুনুপার বিয়ে হয়, তারপর সব ঠিকই চলছিল। গোল বাঁধে তখনই যখন বিয়ের কিছুদিন পর কুসকু কুসিনাকে নিয়ে পালিয়ে যান। আর এই কথা যখন তনুপার কানে যায় তখন সে তার ছেলেকে দুধ পান করাচ্ছিলেন। স্বামীর কুকীর্তির খবর পেয়ে নিজের অজান্তেই চোখ দিয়ে জল ঝরতে লাগলো তনুপার। দুধের সঙ্গে মিশলো তার সেই চোখের জল, আর তাতেই নাকি তৈরি হলো এই সালার। তাই নাকি এই অঞ্চলের রং এরকম, যদিও এর সত্যতা এখনো যাচাই করা সম্ভব হয়নি। ভিডিওটি কেমন লাগলো? আমরা নিয়মিত প্রকৃতির এই বৈচিত্র্যময়তার খবর আপনাদের সামনে তুলে ধরছি, তাই ভালো লাগলে আপনারা আপনাদের প্রিয়জনের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করতে পারেন, আর করতে পারেন সাবস্ক্রাইব কিংবা ফলো। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদে থাকুন। নমস্কার।